মানুষের পরিবারে, তাদের প্রার্থনা হচ্ছে কিন্তু এই দুটো শুধু শব্দ কাটা না, সব সরকার বলছে দু একটা শব্দ কেটে দেই, অ্যাটর্নি জেনারেল, রাজা, প্রথাগত আইন, এরকম কিছু শব্দ তারা কেটে দিতে চাচ্ছে। ও ইন্ডিজেনাস পিপল, তাদের গায়ে একটু লাগে আর কি। অনেকেই মনে করে যে আইনের মধ্যে ইন্ডিজেনাস শব্দটা না থাকলে বোধহয় আদিবাসী অধিকার আর বাংলাদেশের উপরে বর্তাবে না। বাংলাদেশ তো মঙ্গল গ্রহে যায় নাই, পৃথিবীরই তো একটি দেশ। সুতরাং জাতিসংঘ যেখানে ঘোষণাপত্র করেছে, যেখানে আন্তর্জাতিক প্রথাগত আইন আছে, সংবিধানে থাকুক আর না থাকুক, এই আদিবাসী অধিকার প্রথাগত আইন সহ একেবারে একদম সেটা হাওয়ায় উড়ে যায় নাই, যাবে না। এখন আমি বলছি যে ওই দুই দরখাস্তকারীর তাদের প্রার্থনা হচ্ছে শুধু শব্দ কাটা না, সরকার বলছে তারা হচ্ছে একেবারে পার্বত্য চট্টগ্রাম রেগুলেশনকে মৃত আইন যে আগে ঘোষণা করেছিল পূর্বেকার সরকার, আরেকটি আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার না, আরেকটি সরকার যখন ছিল অধিষ্ঠিত, সেই সরকারের অ্যাটর্নি জেনারেলের আবেদন অনুসারে তৎকালীন হাইকোর্ট বিভাগ বলেছিল যে পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন একটি মৃত আইন। কিন্তু পরে যখন আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার আবার আসে, তার অ্যাটর্নি জেনারেলের প্রার্থনা অনুসারে কিন্তু আবার আপিল বিভাগকে বললে আপিল বিভাগ তখন সরকারের কথা মতো সেই মৃত আইনকে আবার জীবিত ঘোষণা করে। এখন আমরা সেই অবস্থায় আছি। কাজে আমাদের ওটাও রুখতে হবে যে কোনো ক্রমে আপিল বিভাগ যেন এই দুই দরখাস্তকারীর প্রার্থনা না মানে, যাতে এগুলো বেমালুম একেবারে এগুলো খালাস করে দেয়, খারিজ করে দেয়, গ্রহণ না করে। কারণ এই সরকারই তো বলেছিল বছর আটেক আগে আমরা পার্বত্য চট্টগ্রাম রেগুলেশনকে আমরা জীবিত চাই, আমরা মৃত আইনটা মানি না অন্য সরকার যেটা করেছে। তাহলে এখন গিয়ে আবার পাল্টাবেন কেমনে আপনি? আপনি পার্বত্য চট্টগ্রাম চুক্তিতে আপনি বাধা, যে সিএসটি রেগুলেশন এই মানুষ, এই যে আমাদের পার্বত্য জাতির সমূহের স্বকীয়তা, পরিচয়, প্রথা, রীতি মানতে, এর বিরুদ্ধে আপনি অবস্থান নিতে পারেন না, এবং যদি নেন তাহলে আমাদের নামতে হবে। আমি সেদিনও বলেছিলাম প্রয়োজনে আমাদের মাঠে নামতে হবে, প্রয়োজনে আমাদের কর্মবিরতি ঘোষণা করতে হবে, কিন্তু আমরা কোনো অংশে ছাড় দেব না। আমি আর দু একটা কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি যে আমাদের হেডম্যানগণ, কারবারিগণ, আপনারা এখনো পর্যন্ত যে সেবা জনমানুষকে দিচ্ছেন, সারা রাষ্ট্রকে দিচ্ছেন। এই ভূমিকা কিন্তু আমি আদিবাসী জগতে ভ্রমণ করে অনেক জায়গায় শুনেছি এবং আমি গতকাল না পরশু আমাদের আজকের প্রধান অতিথি সহ অনুষ্ঠানে ছিলাম, বলছিলাম যে মালয়েশিয়ার মতো জায়গাতে, পূর্ব মালয়েশিয়াতে তাদের হেডম্যানরা এখন সরকার কর্তৃক নিয়োগ হয়। তাদের হেডম্যানরা এখন একটা একটা নতুন সরকার আসে, তাদের নিয়োগ দেয়, সরকার পাল্টিয়ে যায়, হেডম্যানও পাল্টিয়ে যায়। কিন্তু আমাদের তা না। এটার মধ্যে ভালো দিক রয়েছে, না হলে তো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের মতো আমাদের হেডম্যানগুলো সবই তো পার্টি হয়ে যেত। একটা একটা পার্টি বদলাতে হেডম্যানও পাল্টাচ্ছে, একটা একটা পোস্টার দেবে, আমি অমুক দেবো সমুক দেবো, এই হেডম্যানই পেলো, অমুক দেবো সমুর পক্ষে বিচার দেবো, আমাকে হেডম্যান বানানো, এটা চলবে না আজীবন। এটা অনেকে ঈর্ষা করে পৃথিবীতে, আমাকে জিজ্ঞেস করে আপনারা কেমনি গণতন্ত্রের যুগে রেখেছেন, গণতন্ত্রের যুগে কেমনি রেখেছেন? আপনারা আজকে প্রধান অতিথি আমাদের মাননীয় সন্তু লারমা মহোদয়কে জিজ্ঞেস করেন, উনি বামপন্থী রাজনীতি করে জঙ্গলে থেকে কেন তথাপি আমাদের বংশানুক্রমে প্রতিষ্ঠানের পক্ষ অবলম্বন করেন? কারণ ওনারা দেখেছেন এটা জনমানুষের পক্ষে যাওয়ার যে ভিত্তি রয়েছে। এর জন্যই আমি নাগাল্যান্ডে গেছি, আমাদের এখান থেকে হেডম্যান ক্যারল বাবু আমাদের সঙ্গে ছিল। ওখানে গিয়ে আমাদেরকে বলে আপনাদের নারী কারবারি রয়েছে, তারা অবাক। তাদের মধ্যে নারী কারবারি নেই, তাদের মধ্যে বিচার করতে সব পুরুষ, নারীদের সম্পৃক্ততা নেই। এখানে আমাদের হচ্ছে। সুতরাং এই প্রতিষ্ঠানগুলো আমরা যে গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি থেকে, উদারপন্থী রাজনীতির দর্শন থেকে নিয়ে আমরা জনমানুষের পাশে থাকব। কিন্তু ইদানিংকালে কিছু কিছু কিন্তু অভিযোগ আসছে, বিশেষ করে হেডম্যানগণ, কিছু কিছু, আমি সবাইকে বলছি না, কিছু হেডম্যান তাদের মৌজাতে নাকি পর্যাপ্ত পরিমাণে সময় তারা দিচ্ছেন না। মৌজাতে থেকে মৌজাবাসীর যে বিভিন্ন তাদের কাজ থাকে হেডম্যানের সাথে, সেখানে ব্যাঘাত ঘটছে। কাজে আমি সম্মানিত হেডম্যানগণকে আমি আহ্বান জানাতে চাই, আপনারা আপনাদের দায়িত্ব পালনে আরো অধিক মনোযোগী হবেন এবং জনমানুষের প্রতি। আমি মাঝে মধ্যে যখন মফস্বলে যাই, আমি সিল নিয়ে টাইপ করে আমার কাগজ নিয়ে সার্টিফিকেট মানুষের বাড়িতে দিয়ে আসি। একটা ফটো, ফোন দিয়ে একটা ফটো তুলে অমুক নাম, পিতার নাম, এটা সার্টিফিকেটের কপি। তার রাঙ্গামাটিতে এসে আমার অফিসে একটা সার্টিফিকেট নিতে কত খরচ হয়? থেকে থেকে যদি কয়েকজন আসে, তার নাই বললে 5 থেকে 7 হাজার টাকা খরচ হবে। লাইনের বোটেও যদি আসে, মাঝখানে এক রাত থাকবে বরকলে বা কোথায়, তার রাঙ্গামাটিতে বোর্ডিংয়ে থাকবে। তো এটা আপনাদেরও হেডম্যানগণ, আপনাদের নতুন পদ্ধতি করতে হবে। এখান থেকে আমাদের যা কিছু সেবা আমরা দিচ্ছি, সেখানে কিভাবে আমরা আরো বেশি প্রজামুখী হতে পারি, কিভাবে আমাদের সেবাগুলো, আমরা চাকমা সার্কেল থেকে আমাদেরও দুর্বলতা আছে, চাকমা সার্কেলেরও আমাদেরও সীমাবদ্ধতা আছে, আমাদেরও জনবলের অভাব রয়েছে, অনেক কিছু অভাব রয়েছে। আপনারা তো জানেন, আমরা সকলে জানি কতখানি ভাতা পাই আর না পাই। তথাপিও আমাদের আধুনিক যুগের প্রয়োজনে আমরা অনলাইনে আমাদের ব্যবস্থা করতে হবে কিছু কিছু, কিভাবে এই সুযোগ আমরা বিবাহের আমরা এখন নথিভুক্তকরণের আমরা পদ্ধতি নিরূপণ করেছি, যেখানে আবার আজকের আমাদের প্রধান অতিথি এবং আজকের উদ্বোধক দুজনের উপস্থিতিতে আমরা বছর দেড়েক দুয়েক আগে একটা বোঝাপড়ায় যেতে সক্ষম হয়েছে যে আমরা বিবাহের আমরা নথিভুক্তকরণ করব, নিবন্ধন করব না। কারণ বিবাহের স্বীকৃতি প্রদানের ক্ষমতা অধিকার একমাত্র জনগণের উপর ন্যস্ত। যে চাকমারা বলি, ফলনালয় দগনিরে জোড়াবানি দিবার উগুম আগে নি নেই, আগে আগে মান্য হওয়াকে অন রাজাই নহর, হেন মেনে নহর, হারবারিয়ে নহর, সরকারের নহর, ম্যাজিস্ট্রেটের নহর। কাজে এই যে সমাজের যে ক্ষমতা, এই এখতিয়ার কারণে আবার অধিকার নেই। সুতরাং সেজন্য আমরা বলছি, আপনারা হেডম্যানের কাছে এসে রেজিস্ট্রি খাতায় লেখাবেন, যেখানেই প্রয়োজন আপনারা সনদ বা সার্টিফিকেট নেবেন, কারণ আজকাল বিদেশে যেতে বিভিন্ন ধরনের আমাদের সনদ ইত্যাদির প্রয়োজন হচ্ছে। তো আমি আর কথা বাড়াবো না, শুধু আবারও বলছি, আমাদের যে বিচারিক কাজে আমাদের নারীর সম্পৃক্তকরণ, আমাদের উত্তরাধিকারে আমরা যতখানি পারি আমাদের নারীদেরকে অন্তর্ভুক্ত করা, তার মানে সব জমি সকল নারী পুরুষকে দিয়ে দেব এবং ইচ্ছে মতো আমাদের কন্যা বিক্রি করবে তা না, আমাদের হেডম্যান রয়েছে, চেক ব্যালেন্স করার পার্বত্য জেলা পরিষদ রয়েছে। সুতরাং আমাদের স্বকীয়তার ক্ষতি না হয়ে, হুমকি না হয়েও নারীর অধিকার আমরা মানতে পারি বলে আমি মনে করি, এবং আমরা হচ্ছে। তো আমি আবারও আজকের উদ্বোধক ও প্রধান অতিথি মহোদয় ও বিশেষ অতিথি মহোদয়কে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। জেলা পরিষদের প্রতিনিধি সহ বোমাং সার্কেলের, মং সার্কেলের, চাকমা সার্কেলের হেডম্যান ও কারবারিবৃন্দ, এবং আমি সিএইচটি হেডম্যান নেটওয়ার্ক ও তাদের যারা সমর্থন সংগঠন আছে তাদের কাছে আমার ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি, এবং আপনাদের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করি আজকের এই সম্মেলন সফল হবে এবং আপনারা এক হয়ে থাকবেন, আমরা যাতে একসাথে বলিষ্ঠভাবে পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন সহ আমাদের মানুষের স্বকীয়তা অধিকারের পক্ষে সুদৃঢ় শক্ত ভূমিকা রাখতে পারি। ধন্যবাদ।